পিছাও পিছাও। এই ভাই, এই আপনি একটু সরুন তো।
এই সামনে দিয়ে সরো।
দে দে একটু দে।
আল্লাহ সারা বিশ্বের মধ্যে আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন মাওলা। ইয়া আল্লাহ সারা বিশ্বের আল্লাহ যেখানে যেভাবে ইয়া আল্লাহ সহযোগিতার হাত যেন আল্লাহ বাড়াইতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন মাওলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা পরিবেশ রক্ষার্থে সকল স্কুলে ছাত্র ছাত্রীদেরকে আমরা এই গাছটি বিতরণ করছি, যাতে করে তারা এই পরিবেশ রক্ষা করতে পারে এবং এই গাছ তারা বাসার আঙ্গিনায় লাগিয়ে তারা সেই গাছ থেকে ফল খেতে পারে। সেই জন্য পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করার জন্যই আমরা এই গাছ বিতরণ করছি। টাঙ্গাইল সদরের প্রত্যেকটি স্কুলে আমরা এবং কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই কার্যক্রম শুরু করেছি। ইনশাল্লাহ পরিবেশ রক্ষার জন্য আমরা আমাদের দলের থেকে মানুষের জন্য যে করার যে প্রচেষ্টা সেটা আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আগামী দিনে যাতে করে এই টাঙ্গাইল একটি আদর্শিক টাঙ্গাইল আমরা সকলকে নিয়ে গড়ে তুলতে পারি, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নিরাপদ টাঙ্গাইল।